বাংলার দুধ শিল্পের বর্তমান অবস্থার কথা বলতে গেলে আমাদের সামনে ভেসে ওঠে এক চিত্র, যেখানে চ্যালেঞ্জ আর সম্ভাবনা পাশাপাশি অবস্থান করছে। বাংলাদেশের পশ্চিমাঞ্চল, বিশেষ করে বাঙালি কৃষকদের ক্ষেত্রে দুধ উৎপাদন দীর্ঘদিন ধরে সীমিত পরিমাণেই হয়ে এসেছে। স্থানীয় গরু সাধারণত কম দুধ দেয়, ফলে কৃষকদের আয় বাড়াতে বড় ধরনের বাধা হয়ে দাঁড়িয়েছে। এই সীমাবদ্ধতার মাঝে কৃষকদের মনে জন্ম নিয়েছে এক সাহসী স্বপ্ন, উচ্চ ফলনশীল বিদেশি গবাদি পশু আমদানি করে দুধ শিল্পে বৈপ্লবিক পরিবর্তন আনা। এটি শুধু উৎপাদন বৃদ্ধির আশা নয়, বরং পুরো শিল্পের চেহারা বদলে দেওয়ার এক বিপ্লব।
এই স্বপ্নের পথে প্রথমেই আসে আশঙ্কা আর সন্দেহ। অনেকে ভাবেন, বিদেশি গরু আমদানি কি আদৌ সম্ভব? এত বড় প্রকল্প সফল করতে গেলে কত বাধা পেরোতে হবে? কিন্তু বাংলার কৃষকরা হার মানতে রাজি নন। তারা দৃঢ় প্রতিজ্ঞ, আধুনিক প্রযুক্তি আর জ্ঞানকে কাজে লাগিয়ে এই শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন। তাদের চোখে এটি কেবল একটি আমদানির প্রক্রিয়া নয়, বরং এটি বাংলার ভবিষ্যৎ, পরিবার, সমাজ আর দেশের উন্নতির কাহিনী।
স্বপ্ন পূরণের জন্য দরকার সুপার কাউ, বিশ্বের সর্বোচ্চ ফলনশীল জাত। ইউরোপ ও উত্তর আমেরিকার হলস্টেইন ফ্রিজিয়ান গরু বর্তমানে আলোচনার কেন্দ্রে। এই জাতের গরু বছরে প্রায় 10,000 লিটার পর্যন্ত দুধ দিতে পারে, যা স্থানীয় জাতের তুলনায় অনেক বেশি। কিন্তু কেবল ব্রিড নির্বাচন নয়, আছে আরও জটিলতা: আন্তর্জাতিক পরিবহন, 2025 সালের কঠোর কোয়ারান্টাইন ও স্বাস্থ্য নিয়ম এবং আমদানির অনুমতি। প্রতিটি গরুর স্বাস্থ্য পরীক্ষা, পরিবহন খরচ এবং দেশের মাটিতে মানিয়ে নেওয়ার প্রস্তুতি, সব মিলিয়ে এটি এক বিশাল লজিস্টিক চ্যালেঞ্জ। আরেকটি বড় বাধা হচ্ছে অর্থায়ন। উচ্চমূল্য, ব্যাংক ঋণ, সরকারি অনুদান, সবকিছুর জন্য দরকার সঠিক পরিকল্পনা ও সমন্বয়।
কিন্তু যদি এই প্রকল্প সফল হয়, তাহলে বাংলার কৃষকদের জন্য খুলে যাবে এক নতুন দিগন্ত। দুধ উৎপাদন বাড়বে বহুগুণ, কৃষকদের আয় বাড়বে, বাজারে নতুন কর্মসংস্থান তৈরি হবে। স্থানীয় জনসম্প্রদায় পাবে অধিক পুষ্টি, শিশুদের জন্য হবে স্বাস্থ্যকর খাবারের নিশ্চয়তা। গরু পালনের সঙ্গে যুক্ত ছোট ব্যবসা, দুধ প্রক্রিয়াজাতকরণ, পরিবহন, সবখানেই সুযোগ বাড়বে। তবে এই স্বপ্নের সঙ্গে রয়েছে বাস্তবতা। বিদেশি জাতের গরু কি বাংলার গরম, আর্দ্র আবহাওয়ায় টিকতে পারবে? তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন? খোরাক ও পুষ্টি সংক্রান্ত চাহিদা পূরণে স্থানীয় কৃষকরা কতটা প্রস্তুত?
এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের যেতে হয় মাঠের কৃষকদের কাছে। অনেকে আশাবাদী, তারা ভাবছেন হয়তো বিদেশি গরু আনলে দুধ উৎপাদন বাড়বে, তাদের আর্থিক জীবন বদলে যাবে। আবার কেউ কেউ শঙ্কিত, স্থানীয় জাত হারিয়ে যাবে, ঐতিহ্য হারাবে।
অনেকে বলছেন, আধুনিকীকরণ দরকার, কিন্তু ঐতিহ্যও বজায় রাখতে হবে। সরকার ও কৃষি বিশেষজ্ঞরা এই উদ্যোগকে সমর্থন করছেন। তারা আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণ দিয়ে কৃষকদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। তবে একই সঙ্গে তারা বলছেন, স্থানীয় জাত সংরক্ষণ এবং টেকসই কৃষি উন্নয়ন জরুরি।
দূর ভবিষ্যতের দিকে তাকালে এই উদ্যোগ বাংলার দুধ শিল্পকে একটি নতুন পরিচয় দিতে পারে। উচ্চ ফলনশীল জাতের গরু দিয়ে ব্রিডিং প্রোগ্রাম তৈরি হলে স্থানীয় কৃষকরা নতুন প্রযুক্তি ও জ্ঞান শিখতে পারবেন। এটি বাংলার দুধ উৎপাদনে একটি কেন্দ্র হয়ে উঠতে পারে, যা দেশের অন্যান্য অঞ্চলের জন্য অনুপ্রেরণা হবে। টেকসই উন্নয়ন, স্থানীয় কৃষকের অংশগ্রহণ এবং সরকার ব্যক্তি প্রযুক্তির সমন্বয়ে এই স্বপ্ন বাস্তবায়ন সম্ভব।
আজকের এই সাহসী পদক্ষেপ, বাংলার কৃষকদের দৃঢ়তা এবং আধুনিক প্রযুক্তির সাথে ঐতিহ্যের সংযোগ, সব মিলিয়ে এটি বাংলার দুধ শিল্পে সত্যিকারের বিপ্লবের সূচনা। এই যাত্রায় প্রত্যেক দর্শক, নীতি নির্ধারক ও সাধারণ মানুষকেই পাশে থাকতে হবে। স্থানীয় কৃষকদের সমর্থন করুন, টেকসই কৃষি উন্নয়নে অংশ নিন এবং বাংলার দুধ বিপ্লবের গল্পে আপনার ভূমিকা রাখুন।